আজ থেকে একশো সাঁইত্রিশ বছর আগে আঠেরোশো সাতাশি সালে পশ্চিমবঙ্গের উত্তর অংশে মহারাজা নৃপেন্দ্রনারায়ণের তত্ত্বাবধানে তোর্ষা নদীর তীরে গড়ে ওঠে এই রাজবাড়ি, যার নাম হলো ভিক্টর জুবিলি প্যালেস। তবে লোকমুখে কোচবিহার রাজবাড়ি নামেই বেশি পরিচিত। কোচবিহার নামটা এসেছে কোচ রাজবংশ থেকেই, আর এই মহারাজা নৃপেন্দ্রনারায়ণ ছিলেন কোচ রাজবংশের একজন শাসক। কোচ রাজারা কোচবিহারে প্রায় পাঁচশো বছর শাসন করেছিল। সমগ্র ভারতবর্ষ যখন ব্রিটিশদের অধীনে ছিল তখন কিন্তু এই কোচবিহার রাজ্যটি একটি স্বাধীন রাজ্য ছিল। পরবর্তীতে এই কোচবিহার রাজ্যটি ভারতবর্ষের একটি অভিন্ন অংশ হয়ে ওঠে। তো চলো বন্ধুরা, এই কোচবিহার রাজবাড়ি ও কোচ রাজাদের কিছু অজানা কাহিনী জেনে নিই এই ভিডিওর মাধ্যমে। আঠেরোশো সাতাশি সালে কোচ রাজা মহারাজা নৃপেন্দ্রনারায়ণ এই বাড়িটি নির্মাণ করিয়েছিলেন। এই কোচবিহার রাজবাড়িটি ভারতের অন্যান্য রাজবাড়ির থেকে একটু আলাদা। তার কারণ হলো মহারাজা নৃপেন্দ্রনারায়ণ ছিলেন পাশ্চাত্য শিল্পের অনুরাগী এবং তৎকালীন সময়ে ব্রিটিশদের সাথেও মহারাজা নৃপেন্দ্রনারায়ণের ছিল সুসম্পর্ক। পাশ্চাত্য শিল্পের অনুরাগী হওয়ার কারণেই ইংল্যান্ডের বাকিংহাম প্যালেসের অনুকরণেই এই রাজপ্রাসাদের নির্মাণ বলে মনে করা হয়। দ্বিতল বিশিষ্ট এই রাজবাড়িটি প্রায় একান্ন হাজার বর্গফুট এলাকা জুড়ে বিস্তৃত, উচ্চতা প্রায় তিনশো পঁচানব্বই ফুট এবং দৈর্ঘ্য দুশো ছিয়ানব্বই ফুট। আমি এই রাজবাড়িতে এসেছি নিউ কোচবিহার রেল স্টেশন থেকে নেমে টোটো গাড়িতে তিরিশ টাকা ভাড়া দিয়ে। তবে তোমরা চাইলে শিলিগুড়ি স্টেশনে নেমে বাসে করেও আসতে পারবে এই রাজবাড়িতে। কোচবিহার রাজবাড়ির প্রবেশ মূল্য অনলাইনে কুড়ি টাকা, অফলাইনে পঁচিশ টাকা জনপ্রতি। এই রাজবাড়িতে ঢুকতেই প্রথমে চোখে পড়বে বিরাট সিংহদুয়ার, আর এই সিংহদুয়ারেই রয়েছে রাজপ্রতীক। গেট দিয়ে প্রবেশ করলেই চোখে পড়বে এই সুবিশাল রাজবাড়ি। বর্তমানে এই রাজবাড়িটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অধীনে দারুণভাবে পরিচর্যা বা মেনটেন্যান্সের মধ্যে আছে। রাজবাড়ির সামনে বিশাল ফাঁকা জায়গায় সুন্দর সুসজ্জিত বাগান সত্যিই খুব দৃষ্টিনন্দন। ঠিক কিভাবে সেই সময় কোচ রাজারা রাজত্ব চালাতো, কিভাবে রাজদরবার চলতো, কীরকম ছিল রাজবংশের পরিবারের সদস্যদের জীবনযাপন, এইসব চিন্তা করতে করতে প্রবেশ করলাম রাজবাড়ির অন্দরে। সেই সময় হয়তো এইখানেই বসত রাজদরবার। রাজা, মন্ত্রী, সভা পরিষদ, লোক, লস্কর সব নিয়ে হয়তো গমগম করতো এই রাজবাড়ি।
আজ সেই রাজাও নেই, মন্ত্রীও নেই, নেই সেই রাজপাটও। আজ আছে শুধু পুরনো ইতিহাসকে জানার জন্য আসা অসংখ্য পর্যটকের ভিড়। রাজপ্রাসাদের ভিতরে দেওয়াল জুড়ে রয়েছে পাঁচশো বছরের রাজত্বকালের বিভিন্ন সময়ের রাজা, রানী ও তাদের বংশধরদের ছবি ও মূর্তি। সেই সময় কোচ রাজারা শিকার করতে বা জঙ্গলে শিকারে যেতে পছন্দ করতেন, তারও বেশ কিছু ছবি বা প্রমাণের দেখা পাওয়া গেল। যেমন এই স্থানেই রয়েছে একটি বিশাল জঙ্গলি হাতির মাথার কঙ্কাল। রাজবাড়ির দোতলায় রয়েছে সেই সময় কোচ রাজাদের যুদ্ধের বিভিন্ন অস্ত্রশস্ত্র, আগ্নেয় অস্ত্র, কোচ রাজাদের ব্যবহৃত নানান জিনিস, এছাড়াও রয়েছে বিভিন্ন দেবদেবীর মূর্তি। পনেরোশো তেত্রিশ সালে বিশ্বসিংহ এই কোচ রাজবংশের শাসন শুরু করেছিলেন। তার মৃত্যুর পর তার পুত্র নরনারায়ণ এই কোচ রাজত্বকে বহুদূর পর্যন্ত বিস্তৃত করেছিলেন। রাজস্থানের জয়পুরের বিখ্যাত রাজমাতা গায়ত্রী দেবী ছিলেন এই কোচ বংশেরই কন্যা। উনিশশো উনপঞ্চাশ সালে মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণের দ্বারা ভারতের সাথে একটি চুক্তির মাধ্যমে কোচবিহার ভারতের কমিশনার শাসিত একটি প্রদেশে পরিণত হয়। এরপর উনিশশো পঞ্চাশ সালে কোচবিহার পশ্চিমবঙ্গের একটি জেলায় পরিণত হয়। বন্ধুরা, এই রাজবাড়ির সামনের পোর্শনটা দেখতে যতটা সুন্দর, ঠিক ততটাই সুন্দর এই রাজবাড়ির পিছনের পোর্শনটাও। এই রাজবাড়ির পিছনেই রয়েছে রানীবাগান, যা একটা সময় কেশব আশ্রম নামে পরিচিত ছিল। আশ্রমের এই চৌচালার মধ্যেই রয়েছে রাজপরিবারের বিভিন্ন সদস্যদের স্মৃতিসৌধ। বন্ধুরা, চলো এবার দেখে নেওয়া যাক এই রাজবাড়ির পাশাপাশি কোচবিহারের আরও দুই ঐতিহাসিক স্থান। তাদের মধ্যে একটি হলো মদনমোহন মন্দির এবং অন্যটি হলো বানেশ্বর শিব মন্দির। এই মদনমোহন মন্দিরটি আঠারোশো উননব্বই সালের আটই জুলাই মহারাজা নৃপেন্দ্র নারায়ণ ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। তারপর রাজমাতা নিশিময়ী দেবী আঠারোশো নব্বই সালের একুশে মার্চ এই মন্দিরের উদ্বোধন করেন। এই মদনমোহন মন্দিরটি ভগবান শ্রীকৃষ্ণকে উৎসর্গ করা উত্তরবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ একটি হিন্দু মন্দির। সমগ্র কোচবিহারবাসীর প্রাণের ঠাকুর হল এই মদনমোহন। এটি হলো বানেশ্বর শিব মন্দির। এই শিব মন্দির সম্পর্কে নানান কাহিনী শোনা যায়। যেমন পৌরাণিক কাহিনী অনুযায়ী শোনা যায় কিংবদন্তি রাজা বানাসুর এই শিবলিঙ্গটি স্থাপন করেছিলেন। আবার কেউ কেউ মনে করেন এই মন্দিরটি নির্মাণ করেছিলেন রাজা জল্পেশ্বর। আবার অনেকে মনে করেন এই মন্দিরটি কোচ রাজবংশের রাজা নরনারায়ণ এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন এবং পরবর্তীকালে মহারাজা প্রাণনারায়ণ মন্দিরটি সংস্কার করেছিলেন।
বানেশ্বর শিব মন্দিরের ঠিক বাঁদিকেই রয়েছে একটি জলাশয়, যে জলাশয়ে কিন্তু প্রচুর ধরনের কচ্ছপের বাস। এই মন্দিরের পরিবেশ কিন্তু অত্যন্ত শান্ত। কথায় আছে যে শান্ত পরিবেশেই নাকি পায়রাদের বসবাস হয়, তাই এই মন্দিরে প্রবেশ করতেই দেখা মিলল অসংখ্য পায়রার। ঠিক এর পাশেই রয়েছে একটি অন্নপ্রসাদ গ্রহণের কক্ষ। কোচবিহার রাজবাড়ী, মদনমোহন মন্দির, বানেশ্বর শিব মন্দির দেখার পর চলে এলাম রহস্যে মোড়া কোচবিহার সাগর দিঘি। এই সাগর দিঘির জল কখনো বাড়েও না, আবার কখনো কমেও না। কথিত আছে এই দিঘিটি যখন খনন করা হয় তখন সাতটি সাগরের জল এনে মেশানো হয়েছিল। আবার এও শোনা যায় যে সাগর দিঘির সঙ্গে সরাসরি যোগ রয়েছে তোর্ষা নদীর। এখনও কোচবিহারবাসী নানান ধর্মীয় কাজে বা বিবাহ অনুষ্ঠানে এই সাগর দিঘির জলকে আস্থার সাথে ব্যবহার করে থাকে। এই দিঘিটি প্রায় সাড়ে তেরো একর জমির ওপর বিস্তৃত। শোনা যায় পূর্বে এলাকাবাসীর পানীয় জলের সমস্যার কথা মাথায় রেখেই এই দিঘি খনন করা হয়েছিল। এই সাগর দিঘির পাশেই রাখা আছে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে ব্যবহৃত কামান। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। তোমাদের করা একটি লাইক কিন্তু আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে নতুন নতুন জায়গার নতুন নতুন ভিডিও বানাতে। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল বাটনটি অন করে নিও, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলেই নোটিফিকেশান পৌঁছে যায় তোমাদের মোবাইলে।